হাই বন্ধুরা, স্টুডেন্ট লাইফ হলো এক রোলার কোস্টার। পড়াশোনার চাপ, অ্যাসাইনমেন্টের টেনশন আর ভালো গ্রেড পাওয়ার টেনশন সবকিছু মিলে একটা যেন অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়।
যায়।
যদি বলি কিছু স্মার্ট হ্যাক ব্যবহার করে এই চাপটা অনেকটাই কমিয়ে ফেলা যায়। আজকের ভিডিওতে আমি সেরা পাঁচটি হ্যাক তোমাদের সামনে তুলে ধরবো, যেটা আমাকে অ্যাভারেজ স্টুডেন্ট থেকে কলেজের টপার হতে সাহায্য করেছে। তার মধ্যে শেষ হ্যাকটা হলো সব থেকে ইফেক্টফুল হ্যাক। আমাদের প্রথম হ্যাক হলো পোমোডোরো টেকনিক। একটানা দীর্ঘক্ষণ পড়লে মনোযোগ নষ্ট হয়।
একটি টাইমার সেট করো, টানা পঁচিশ মিনিট সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা করো বা কাজ করো। তারপর পাঁচ মিনিটের জন্য একটা ছোট্ট ব্রেক নাও, একটু হাঁটো, জল খাও, চোখকে বিশ্রাম দাও। চারবার পঁচিশ মিনিটের এরকম একটা সেশন করো, তারপর একটা লম্বা ব্রেক দাও।
বিশ্বাস করো, এই টেকনিকে পড়লে তোমার মনোযোগ বাড়বে আর তুমি একটানা অনেকক্ষণ ধরে পড়তে পারবে। পরীক্ষার আগে নোট খুঁজতে গিয়ে পাগল হয়ে যাওয়া, এই সমস্যা থেকে সমাধান করবে আমাদের hack two, colour coding hack.
যখন নোট নিচ্ছ তখন বিভিন্ন বিষয়ের জন্য ভিন্ন ভিন্ন রং ব্যবহার করো, যেমন লাল গুরুত্বপূর্ণ ডেট, সংজ্ঞা বা ফর্মুলা, সবুজ উদাহরণ, কেস স্টাডি, নীল হইতেছে মূল বিষয়বস্তু বা হেডিং।
সামনে যখন রঙিন বিভাজন থাকবে তখন তোমার ব্রেন খুব তাড়াতাড়ি সেটাকে ধরতে পারবে, আর রিভিশনের সময় শুধু রঙিন অংশগুলো দেখেই কাজ হয়ে যাবে। সব থেকে বড় প্রবলেম আমাদের ডিজিটাল লাইফ, আমাদের ফোন। হ্যাক থ্রি হলো ডিজিটাল স্পেস ক্লিন-আপ।
চেষ্টা করো পড়ার সময় মোবাইলটা বন্ধ রাখা বা নোটিফিকেশন সব অফ করে দাও, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন। সব থেকে ভালো হয় ফোনটাকে অন্য ঘরে রেখে আসা, আর ল্যাপটপ থাকলে ল্যাপটপ বন্ধ করে রাখো।
পড়ার সময় শুধু পড়ার অ্যাপ বা পড়ার ফাইলটা ওপেন থাকবে, তাহলে তোমার মনোযোগ অন্যদিকে যাবে না, তোমার কোনো ডিস্ট্র্যাকশন হবে না। সকালবেলার তাড়াহুড়া আর স্ট্রেস কমাতে সাহায্য করবে তোমার আগের রাতের প্রিপারেশন।
রোজ রাতে ঘুমানোর আগে মাত্র দশ মিনিট সময়টা দাও, পরের দিনের টু লিস্ট বানাও, বই খাতা সব ফাইল ব্যাগে গুছিয়ে রাখো, পড়ার টেবিলটা পরিষ্কার করো, তারপরে ঘুমাতে যাও।
এই দশ মিনিট তোমার পরের দিন সকালের সময়কে বাঁচাবে আর তোমার একটা রিল্যাক্স মুড থাকবে সকাল সকাল, আর তুমি নেক্সট স্টেপের দিকে আগাতে পারবে। শেষ হ্যাকটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ হ্যাক, অ্যাক্টিভ লার্নিং। আমরা শুধুমাত্র সবাই পড়ে যাই কিন্তু মনে রাখতে পারি না।
এতক্ষণ যা পড়লে সেটা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করো, সেটা তোমার নিজের বন্ধু হতে পারে অথবা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই বোঝাও। পড়া শেষ হলে নিজেকে প্রশ্ন করো, আমি কি শিখলাম, এর মূল ধারণাটা কী ছিল, তাহলেই তোমার পড়াটা মনে থাকবে।
একদম নিষ্ক্রিয়ভাবে পড়ার থেকে এই সক্রিয়ভাবে শেখার টেকনিকটা তোমার পড়াটা মনে গেঁথে দিবে আর তোমার পরীক্ষার খাতায় লেখার সময় সেটা মনে পড়বে। বন্ধুরা, এটা ছিল স্টুডেন্ট লাইফের পাঁচটি সেরা হ্যাক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।